কুটুম্বপুর ওভারব্রিজ সচেতনতার ঘাটতিতে ঝুঁকিতে হাজারো প্রাণ। ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত ব্যস্ততম মহাসড়কের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্টেশন হল কুটুম্বপুর বাস স্টেশন। প্রতিদিন এখানে অসংখ্য যানবাহনের আনাগোনা, আর এর সঙ্গেই হাজারো যাত্রীদের ভিড়। যাত্রীদের দীর্ঘদিনের দাবি ও অব্যাহত প্রচেষ্টার পর অবশেষে এই স্টেশনে নির্মিত হয়েছে কুটুম্বপুর ওভারব্রিজ। নিরাপদে রাস্তা পারাপারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ব্রিজটি যেভাবে ব্যবহারের কথা বাস্তবে তা হচ্ছে না। আমি নিজে দীর্ঘ সময় স্টেশনে দাঁড়িয়ে দেখেছি, অধিকাংশ মানুষ ব্রিজ ব্যবহার না করে ওভারব্রিজের নিচ দিয়ে ব্যস্ততম সড়কে পার হচ্ছেন। যাত্রীদের মধ্যে বয়স্ক মানুষ, শিশু এবং নারীও রয়েছেন, যাদের জন্য এটি আরও বিপজ্জনক। একটি ব্যস্ত সড়ক পার হতে গিয়ে মুহূর্তেই ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। মাত্র 5 মিনিট সময় নিয়ে ওভারব্রিজ ব্যবহার করলে এই ঝুঁকি এড়ানো সম্ভব, কিন্তু সেই সামান্য সময় বাঁচাতে গিয়ে চলে যায় তাজা প্রাণ, আর একটি পরিবারে নেমে আসে অন্ধকার ও কান্না। আমরা কবে সচেতন হব? আমরা কবে বুঝব সামান্য অসচেতনতা কত বড় বিপদের কারণ হতে পারে? আমার বিনীত অনুরোধ, নিজের জীবনকে মূল্য দিন, পরিবারের জন্য বাঁচুন, ওভারব্রিজ ব্যবহার করুন, দুর্ঘটনা এড়ান। একটি ছোট্ট সচেতনতা বাঁচাতে পারে একটি মূল্যবান প্রাণ। সামান্য 5 মিনিট সময়, কিন্তু পুরো জীবনের নিরাপত্তা। ইনশাল্লাহ আমরা সবাই ওভারব্রিজ ব্যবহার করব এবং অন্যদের সচেতন করব।
ওভারব্রিজ ব্যবহার করে কিনা মানুষ এখন?
ওরা হালকা পাতলা।
হালকা পাতলা সব নিচে দেয়।